গাইস, আসসালামু আলাইকুম। talkview পেজের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় ভালো আছি। আমি কিন্তু আজকে চলে এসেছি আমাদের অবদাবাদের ভিডিও নিয়ে। এই তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অবদাবাদ। আমি আপনাদের ব্যাক ক্যামেরায় চারপাশটা দেখাচ্ছি, আর অবদাবাদ কোথা থেকে শুরু হয়েছে, কোথায় গিয়ে শেষ হয়েছে সেটাও বলার চেষ্টা করব। তো পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গেই থাকবেন। এই হলো আমাদের অবদাবাদ। সামনে কিন্তু একটা মজার আছে, তার জন্য সামনে তেমন একটা ভালোভাবে বুঝতে পারছেন না। এই তো এই পাশে আরো অনেকটা দূর পর্যন্ত গিয়েছে। তো গাড়ি যাচ্ছে, আপনারা গাড়িটা দেখলেই বুঝতে পারবেন। আর আজকের আবহাওয়াটা কিন্তু অনেক ভালো। আর এই তো আমাদের যমুনা নদী, সামনে চরের ভিতর দেখতেই পাচ্ছেন ভুট্টা লাগানো হয়েছে খেতে। আর এই তো এখানে কিছু নৌকাও দাঁড়িয়ে আছে। যেহেতু শীতকাল, নৌকাও তো এখন পানিতে চলবে না, পানি তো আপনারা দেখতেই পাচ্ছেন কত কম। আর এই তো আমাদের অবদাবাদ। আমি আপনাদের আর একটু সামনের দিকে এগিয়ে গিয়ে দেখাচ্ছি। এই তো গাইস, এবার দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আরো অনেক দূর গিয়েছে। বাঁধটা তো অনেক বড়, আমি তো আপনাদের পুরো বাঁধটা ঘুরে দেখাতে পারবো না। চারপাশটা শুধু আপনারা একবার দেখেন। আমি কিন্তু সকাল টাইমে এসেছি, তাই জন্য আপনারা কুয়াশা আর রোদের একটা সংমিশ্রণের সৌন্দর্য একসাথে উপভোগ করতে পারছেন। চারপাশটা আজকে শুধু একবার দেখেন, অনেক সুন্দর একটা প্রকৃতি আর আবহাওয়া। আর চরটা কিন্তু দেখতে অনেক ভালো লাগছে। আর চরের ভিতর ভুট্টা আর অন্যান্য ফসল, আলু ইত্যাদি চাষ করা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।